আলাস্কা নদী দেখেছেন কখনো? একই সমুদ্রের বুকে দু রকমের জল, কেউ কারোর সাথে মিশে না। ঠিক তেমনি ধনপুর আর রাজনগরের একই রাস্তা কেউ কারোর সাথেই মেলে না। জরাজীর্ণ মুখ ভার করা, বুকের চামড়া উঠে যাওয়া কাঠালিয়া টু বিলোনিয়া সড়কের বাইপাস ধরে রাজনগর মিলিত হওয়া রাস্তা, যা ধনপুরের বুড়ো রাস্তাকে যেন উপহাস করে। রাজনগরের রাস্তা যেন বলছে, আমার সাথে মিলিস না ভাই, ছোঁয়াচে রোগ পেয়ে বসতে পারে। ঠিক বুঝতে কোথাও অসুবিধে হচ্ছে কি? বলছি, একই রাস্তার জন্য বরাদ্দ কি ভিন্ন ছিল? কাঠালিয়া মূল সড়কের পাশ দিয়ে বয়ে চলা রাস্তাটা যখন নিদয়ার খানাখন্দে ভরা চামড়া উঠে হাড় অস্থি বেরিয়ে পড়া রাস্তাটা মিলেছে ভবানীপুর বাজারে। তার একটু হেঁটে গেলেই নজরে পড়বে রাজনগর বিধানসভা। কিন্তু রাস্তাটা একই হলেও রাজনগরে মিশতেই যেন সতেজ পূর্ণ বল নিয়ে হাঁফ ছেড়ে মানুষও বাঁচে, রাস্তাও হাসে। সাধারণ মানুষের বক্তব্য, এই রাস্তারই ধনপুরের অংশে ঠিক 2 থেকে 3 বছর মেরামত নেই। স্থানীয় মানুষজন পথচারী, বাইক, গাড়ি নিয়ে চলাফেরা করতে নিত্যদিন খুব অসুবিধায় পড়েন।
এখান দিয়ে এই রুটটা কতদিন ধরে খারাপ বা এখান দিয়ে কোথায় কোথায় চলাফেরা করে গাড়ি?
এটা আজকে প্রায় বিগত 2.5 বছর ধরে মানে এরকম খারাপ, 2.5 বছর বিগত।
তো ঠিক করার কোনো উদ্যোগ নিয়েছে নাকি?
ঠিক করার কোনো উদ্যোগ নিচ্ছে না এরা।
এখান দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এখান থেকে সিধা এখান থেকে ইয়েতে রাজনগর যাওয়া যায়, রাজনগর এদিক দিলে বরপাতরি।
এটা পুরো মেন রোড ধরা যায়।
হ্যাঁ।
অপরদিকে এক প্রবীণ বৃদ্ধ জানান, মুখ খুললেই বিপদ, কার দিকে কথা বলবো? অনেক বছর যাবৎ এখানে বসবাস করছি, এই বয়সেও সাইকেল চালাতে হয়, গর্তে সাইকেল পড়লেই যেন কোমরে লাগে। ঠিক এমনভাবেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে রাস্তা। কাকে দোষ?
অজিত দে।
অজিত দে।
কত বছর ধরে এখানে বসবাস করতেছে?
30-32।
তো এত বছরের মধ্যে এই যে রাস্তাটা খারাপ, আপনারা কি মনে হয় রাস্তাটা যে খারাপ যে?
আমরা আগে আমরা পাবলিক জনসাধারণ অনেক করলে তো কোন দিকে করতাম, ডান দিকে করতাম না ওই দিকে করতাম, কোন দিকে করতাম? অনেক উঠেন আর তো দিকে লাগবে।
না, আপনার রাস্তাটা তো খারাপ।
এটা তো আজ একটা একটা
আপনাদের রাস্তাটা তো খারাপ।
রাস্তা।
হ্যাঁ?
রাস্তা করে দিলে তো ভালো হতো।
ও, সরকারের কাছে কি আবেদন রাখবেন?
আবেদনটা, রাস্তাটা পরিবেশটা ঠিক করে দেখ।
সংবাদের সত্যতা যাচাই করতে যখন আমরা গ্রাউন্ড রিপোর্টে বের হই, তখন আমাদের নজরও এড়ায়নি বিষয়গুলো।
ধনপুর পেরিয়ে আমরা রয়েছি এখন রাজনগর বিধানসভা কেন্দ্রে। একই রোড, একই রাস্তা, কিন্তু আমরা পার্থক্যটা আপনাদেরকে সামনাসামনি দেখানোর চেষ্টা করব। একই রোড, এই রোডটা ধনপুর হয়ে যখন রাজনগর বিধানসভার সঙ্গে যুক্ত হয়েছে, আপনারা এই কাজগুলি দেখে অনুমান করতে পারবেন যে দুই বিধানসভার মধ্যে উন্নয়নের কর্মযোগ্য ঠিক কতটা আগ্রাসীন হচ্ছে, যেখানে রাজ্য সরকার, ডবল ইঞ্জিনের সরকার কথা দিয়েছিলেন রাজ্যে রাস্তাঘাট, পানীয় জল থেকে শিক্ষা ব্যবস্থা সুন্দর করবেন, সেই জায়গায় দাঁড়িয়ে ধনপুর বিধানসভা পেরিয়ে আমরা যখন রাজনগর বিধানসভায় আছি, রাস্তার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। একই রাস্তা যেটা কাঠালিয়া সড়ক হয়ে, ধনপুরের কাঠালিয়া সড়ক হয়ে বাইপাস হয়ে যখন বিলোনিয়া তথা ভবানীপুর হয়ে বিলোনিয়ার সঙ্গে মিশেছে দক্ষিণ ত্রিপুরার, সেই রাস্তার অবস্থা দুটি বিধানসভা কেন্দ্রে কি অবস্থায় রয়েছে সেটা আপনারা এই রাস্তাটা ফলো করলে বা এই রাস্তাটার দিকে লক্ষ্য রাখলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন দুই বিধানসভার উন্নয়নের কর্মযোগ্য ঠিক কতটা ভাবে আগ্রাসীন হচ্ছে।
সত্যি, যেখানে কেন্দ্র সরকারের প্রচেষ্টা রয়েছে 2018-র পর থেকে রাজ্যকে শ্রেষ্ঠ মডেল বানানোর, সেখানে উন্নয়নের যজ্ঞ যদি পিছলে কোমর ভাঙে, সেই তো মোমবাতি নিয়ে ভুতুড়ে হাসপাতালে তারও চিকিৎসা হবে। সব মিলিয়ে তালে মালে পীড়িত করেই যেন আখের গোছানোর পালা সকলেরই। Bureau report, Tripura TV.